আসসালামু আলাইকুম, সাথী আক্তার সুইজারল্যান্ডের লুজান শহর থেকে বলছি, digital business owner and mentor. আজকে আমি আমাদের বিজনেসের ওভারঅল কিছু সামারি তুলে ধরবো নতুনদের উদ্দেশ্যে। যারা নতুন বিজনেসে আসতে চাচ্ছে তাদের মনে এইসব প্রশ্নগুলো আসে, যেমন এই বিজনেসটা কি, এই বিজনেসের কাজ কি, আমার কাজ কি হবে, এখান থেকে ইনকাম কিভাবে আসে, এই বিজনেসটা MLM কিনা, ডেস্টিনি কিনা, কয়েন বেস কিনা। হ্যাঁ, অবশ্যই এইসব প্রশ্নগুলো আসাটা খুবই স্বাভাবিক, এটা সবারই মনে প্রশ্ন আসে, আমাদেরও এসেছিল, আমরা সেটাকে ওভারকাম করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো আমি আজকে এই জন্য নতুনদের উদ্দেশ্যেই আমাদের বিজনেসের ওভারঅল সামারিটাকে বলবো যে আমাদের বিজনেসটা কি আসলে। হ্যাঁ, আমাদের বিজনেসটা হলো সোশ্যাল মিডিয়া অ্যাডভার্টাইজিং বিজনেস। এখানে শুধু আমাদের যে সুপ্রতিষ্ঠিত একটা কোম্পানির সাথে আমরা যে অ্যাফিলিয়েট হিসেবে কাজ করি, আমাদের কোম্পানিটা 50 বছরের পুরনো একটা কোম্পানি। এই কোম্পানি রয়েছে হাই টিকিট প্রোডাক্টস, কিন্তু আমাদেরকে প্রোডাক্ট সেল করতে হয় না, সেই প্রোডাক্ট সেল অন্য একটা সেক্টর করে থাকে। এখন সেই আমাদের ব্যবসায়িক প্ল্যাটফর্মটাকে আমরা কি সোশ্যাল মিডিয়ার যত ওয়ে রয়েছে সেই ওয়েটাকে ইউজ করে আমরা প্রমোট করে থাকি, এটাই আমাদের কাজ। আর আমাদের এই বিজনেসটা সম্পূর্ণ অটোমেট সিস্টেম দ্বারা পরিচালিত। আমাদেরকে শুধুমাত্র 10% কাজ করতে হয়, সেটা কি প্রচার করা, যে আপনি যত প্রচার করবেন ততই আপনার প্রসার হবে। এই থিওরিটাকে নিয়েই আমরা কাজ করি, এটাই আমাদের কাজ। আর আমাদের ইনকাম জেনারেট কীভাবে হয়, এটা প্রোডাক্টস যে ওই যে বললাম যে হাই টিকিট প্রোডাক্টস, ওই প্রোডাক্টস বিক্রির মাধ্যমে কীভাবে বিক্রি হবে সেটা তো আপনি যখন বিজনেসে আসবেন তখনই আপনি বুঝতে পারবেন যে এর সিস্টেমটা কী। আমরা তো ওইটা নিয়ে আমরা ডিল করি না, যে প্রোডাক্টস নিয়ে আমরা কথা বলি না। এই জন্য ওটা আপনারা এটাই মনে করবেন যে এটা একটা সুপ্রতিষ্ঠিত কোম্পানি, 50 বছর ধরে রান করছে এবং এদের প্রোডাক্টস হাই টিকিট, এবং সেই প্রোডাক্টস বিক্রির মাধ্যমে আমরা কমিশন পেয়ে থাকি। এভাবেই আমাদের ইনকামটা জেনারেট হয়। সেটা আবার অল্প স্বল্প না, মানে হিউজ পরিমাণে আমাদের কমিশনটা আসে, সেখান থেকেই আমরা মূলত ইনকাম করে থাকি। আর বলতেছে যে এটা কয়েন বেস কিনা, ডেস্টিনি কিনা, হ্যাঁ এগুলা কিছুই না। এই যে ডিজিটাল যুগে অবশ্যই এই যে স্কাম, তারপর ডিজিটাল বিজনেসের নাম ধরে ওরা কয়েন বেস নামের ই করে, যে মানুষকে প্রলোভন দেখায় যে এত টাকা ই করলে, ইনভেস্ট করলে এত টাকা হবে মাসে। না, এটা একটা বিজনেস, এটা মাসে বা ওইভাবে ইনকাম হয় না। এটা সম্পূর্ণই ওই যারা ওগুলো বলে কয়েন বেজের কথা বলে, এটা সম্পূর্ণই একটা ভুয়া স্কাম। এগুলো থেকে মানুষ প্রতারিত হয় বিদায় এই যে সুন্দর একটা প্ল্যাটফর্মে আমরা যে কাজ করি এটাকে বদনাম হয়। কিন্তু আমাদেরকে জ্ঞান বুদ্ধি বিবেচনা দিয়ে বিচার করতে হবে যে কোনটা আসলে ঠিক, কোনটা আসলে ঠিক না। এটা আমাদের জ্ঞান বুদ্ধি দিয়েই আমাদের বিচার করতে হবে যে অল্প কিছু টাকা ধরেন $500 যদি দিয়ে আমি মাসে 7,000 8,000 ইনকাম করি, এটা কি কখনো পসিবল? এখানে কি কোনো কাজ করতে হবে না, কিছু করতে হবে না? তাহলে এটা এটা একটা ভুয়া বা স্ক্যামে পরিণত হয় না? এটা তো স্বাভাবিক যে একটা বিজনেসে অবশ্যই বিজনেস দাঁড়াইতে হলেও তো একটা কিছু টাইম লাগে, বিজনেসে লোকের প্রয়োজন হয়, তারপর নাই ইনকাম হয়, প্রোডাক্টসটা বিক্রি হবে, তারপর তো আমাদের ইনকাম হবে। তো এইভাবে প্রতারিত হচ্ছে বিধায় আমাদের এই বিজনেসটা মানুষ বিশ্বাস করতে চায় না। কিন্তু এটা যে একটা রিয়াল, এটাই আমরা বোঝাতে চাচ্ছি যে এইখানে কোনো স্ক্যাম বা আপনি ব্যক্তিকে কোনো টাকা দিবেন না, এইটা শুধুমাত্র কোম্পানি, এটা কোম্পানির হয়ে আপনি কাজ করবেন, কোম্পানি আপনাকে দিবে। এটাই আমাদের এই বিজনেসের একটা মজার বিষয়, এগুলো বলে। আর অনেকেই করে যে ডেস্টিনি কিনা, আসলে ডেস্টিনিটা কি সেটা আপনার আগে বুঝতে হবে যে ডেস্টিনি কি কাজ করেছিল বা কেমন, সেটা যে বলে যে ডেস্টিনি কিনা সে হয়তো নিজেই জানে না যে ডেস্টিনিটা আসলে কী ছিল। বা ওই যে বাংলাদেশে এসেছিল আবার 2 বছর পর উধাও হয়ে গেছে বা বাংলাদেশ সরকার ব্যান্ড করে দিয়েছিল, ওইটাকেই মানুষ এখন মাথায় নিয়ে এনেছে যে এই যুগে যত কিছু আসে না কেন সব ওই ডেস্টিনির আওতায় করে না। ডেস্টিনির আওতায় কেন আসবে সবগুলা? তাহলে আর এত এই যে 50 বছর ধরে এই সুপ্রতিষ্ঠিত একটা কোম্পানি এত লক্ষ লক্ষ মানুষ নিয়ে রান করতে পারতো না। সবই যদি ডেস্টিনি হইতো, সবই যদি ভুয়া হইতো, মানুষ ঘরে বসে, আমরা ঘরে বসে এত টাকা ইনকাম করতে পারতাম না যদি না এটা ডেস্টিনি বা ই হইতো। আসলে সব কিছুই একটার সাথে আর একটা কখনো কম্পেয়ার করতে হয় না। এক একটার এক একটা বৈশিষ্ট্য নিয়ে, এক একটার গুরুত্ব নিয়ে প্রতিষ্ঠিত হয়। এইটা সবসময় ভাবতে হবে।